আপনি যদি ইন্টারনেটে সার্চ করেন, ইন্টারনেটে সার্চ করলে দেখবেন Janus, J A N U S, search করলে আপনি দেখবেন দুই মুখ বিশিষ্ট একটা মূর্তি চলে এসেছে। দুই মুখ বিশিষ্ট এই মূর্তিটার এক হাতে একটা চাবি দেখবেন বড়, আরেক হাতে একটা লাঠি দেখবেন। তখনের মানুষরা মনে করত যে এই যে মূর্তিটা, এই মূর্তিটা আমার বিগত বছরে যে সাফল্য আমার হয়েছে, এই সাফল্যের অবদান একমাত্র এই মূর্তিটা। এই জন্য তারা বারোটা বাজার আগে মূর্তিটার পেছনের মুখের দিকে তারা চলে যেত, গিয়ে তারা ওই মূর্তির অবদান স্বীকার করত, তার বিভিন্ন কৃতকার্যের কথা, তার বিভিন্ন অপরাধের কথা স্বীকার করত, বলে এটার মাপ চাইতো, আর যে সাফল্য সে পেয়েছে এটার জন্য তাকে ধন্যবাদ দিত। আর যখনই বারোটা বেজে এক মিনিট হয়ে যেত, তখনই তারা এই পেছন থেকে সামনের দিকে চলে যেত, গিয়ে তার কাছে আবেদন করত যে তুমি আমার আগামীর এক বছর যেন ভালো কাটে, আমার আগামীর এক বছর যেন ভালো যায়, এই জন্য তুমি একটা ব্যবস্থা করে দাও। একমাত্র তুমিই পারো এই ব্যবস্থা করতে, তুমি ছাড়া আর কেউ এই ব্যবস্থা করতে পারে না। এই বিশ্বাস তাদের ছিল, এই আকীদা তাদের ছিল। এটা নিয়ে তারা এই জানুস যে মূর্তি আছে, এই জানুস দেবতার পূজা করত এই রাত্রিতে। এটা হচ্ছে খ্রিস্টাব্দ শুরু হওয়ার আরো আগে। তো এই যে পছন্দনীয় মূর্তিটা, তাদের বিশ্বাস ছিল কেউ যদি স্বর্গে যেতে চায়, কেউ যদি জান্নাতে যেতে চায়, তাহলে একে খুশি করা ছাড়া, এই মূর্তিকে খুশি করা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। কারণ একে খুশি করা ছাড়া যারাই যাবে তারা গেটে গিয়ে আটকিয়ে যাবে, কারণ গেটের চাবি হচ্ছে এই মূর্তির কাছে। তাদের এই বিশ্বাসের কারণে তারা এই মূর্তির পূজা করত। এবং যখন খ্রিস্টাব্দ শুরু হয়ে গেল, তখন তারা এই জানুস মূর্তির নামে, এই আমরা যে খ্রিস্টাব্দ বলি, খ্রিস্টাব্দের যে মাসগুলো আছে, এইগুলোর মাসগুলোর প্রথম মাসের নাম রেখেছে এই মূর্তির নামে। প্রথম মাসটার নাম কি? জানুয়ারি। প্রথম মাসের নাম কি? জানুয়ারি। এই জানুয়ারির নামকরণ করেছে তারা এই জানুস মূর্তি থেকে।